আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছিলাম। আর সকালে নাস্তাটা করে নিয়েছি। আর সকালে চা না হলে তো আমার চলেই না, তো চা আর একটা রুটি নিয়েছি, সেটাই খাচ্ছিলাম এখানে বসে। পাশে অবশ্য আমার ছেলেও বসে খাচ্ছে, ওখানে বসে ও ডিম দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। তো
তো মা বলছিল কিছু লতি ছিল, সেই লতিগুলো কেটে দিতে। তো এই লতিগুলো আমাদের সামনের ঘরের ক্ষেতের থেকে তোলা লতি। তো এই লতিগুলো মা বলছিল,
তো লতিগুলো কেট আমি এখানে বসে বসে লতিগুলো কাটছিলাম আর বসে একটু ভিডিও করছিলাম। তো এই তো লতিগুলো কাটছে। আসলে লতি কাটতে গেলে অনেক বিরক্ত লাগে, কারণ হাত চুলকায়, আর পরে তারপর হাত আবার কালো হয়ে যায়। এজন্য আমি লতি বেশি কাটতে পারি না। আর আমার শ্বশুরবাড়ি থাকলেও আমি বেশি কাটি না, আমার শাশুড়ি মাই কেটে দেয়। তো এখন মা বলছে সেজন্য কাটলাম। তো লতিগুলো কাটা হয়ে গেছে আজকে, তো লতি রান্না করবে দু।
তো লতিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে কেটে নিয়েছি, এখানে রেখে দিয়েছি। আর এখানে আমার ছেলে মন খারাপ করে বসে আছে। ও মুরগি মুরগিতে ডিম পারবে, সেই মুরগির ডিম খাবে, সেই জন্য এখানে বসে আছে। তো মুরগি তো ওখানে বসছে না, কারণ ডিম অন্যখানে পারবে, সেই জন্য ও এখানে মুরগির এখানেই বসে আছে, কখন মুরগি ডিম পারবে আর কখনো খাবে।
তো এই তো কিছু চিংড়ি মাছ ছিল, আর চিংড়ি মাছ দিয়ে আজকে লতিটা রান্না করা হবে। আর এই চিংড়ি মাছগুলো আমাদের পুষ্কুনের চিংড়ি মাছ, আমার মা ধরেছে। আসলে বর্ষার দিনে অনেক চিংড়ি মাছ ওঠে এই পুষ্কুনি থেকে, আর আমার মা সবসময় এরকম ধরে থাকে, ধরে রাখে। আর এখানে মা কিছু ঝিঙ্গা কেটে নিচ্ছিল, ঝিঙ্গাও রান্না করবে মাছ দিয়ে। তো এখানে পেঁয়াজ বেটে নিচ্ছে। আসলে আমরা সবসময় বেটেই খাই, পেঁয়াজ আদা রসুন সব কিছু এগুলো বেটেই খাই। তো লতিটা ভাপ দিয়ে ভাপ দেওয়া হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছ বসানো হয়ে, চিংড়ি মাছ পেঁয়াজ এগুলো দিয়ে বসানো হয়েছে। আমি আবার মাকে বলছিলাম, মা একটা শুটকি দিলে হয়তো ভালো হতো। তো মা বলছিল আমি নামিয়ে রাখি, তুই শুটকি নিয়ে আয়। আমি নিয়ে আসছি, নিয়ে ধুয়ে এর ভিতর দিয়ে দিছি। আর মা এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, ভালো পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটা ভালোভাবে কষিয়ে নেবে। আর শুটকিটা দিছে, শুটকি কারণ চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে আর লতিটা দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। আর এটা আমি খাওয়া শিখেছি আমার শ্বশুর বাড়ি থেকেই, কারণ ওদিকের মানুষ এভাবেই খায়, শুটকি চিংড়ি মাছ দিয়ে বেশিটা খায়। আর যারা নরসিংদীতে থাকে তারা জানে যে শুটকি লাড়া কেমন, শুটকি চিংড়ি মাছ দিয়ে শুটকি লাড়া খায়। তো আমিও ওখানে থেকে থেকে কিছুটা খাওয়া শিখে গেছি, আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছে এখানে। তারপর কষানো হলে মা লতিটা দিয়ে দিবে।
তো লতিটা দিয়ে দেওয়া হয়েছে, আর লতিটা কিন্তু ভাপ দিয়ে নেওয়া হয়েছে, আর এই জন্য হতে বেশি সময় লাগবে না। তো এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে, না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা বলবেন কে কে লতি খেতে পছন্দ করেন, অনেকের হয়তো পছন্দ না, তো আমার কাছে ভালোই লাগে। আর আমার আমাদের ঘরের সবাই এটা খেতে অনেক পছন্দ করে। তো এই তো ভালোভাবে এখন কষিয়ে হালকা একটু পানি দিয়ে তারপর এটা পানিটা আবার আস্তে আস্তে টেনে নিবে, তারপর শুকনা শুকনা করা হবে, তারপরে এটা খাওয়া হবে। যাই হোক, আর কে কিভাবে খান সেটা বলবেন। আর আমি আমার মাকে বলছিলাম, মা এটার ভিতরে দুটো লেবু পাতা দিলে ভালো হতো। তো আমাদের এখানে লেবু গাছ ছিল, ওখান থেকে আমি দুটো পাতা ছিঁড়ে নিয়ে আসছি। আর পানি এবারে পানি বৃষ্টির পানিতে লেবু গাছটা একবারে নিচে নেমে গেছে, দেখেন পানিতে পুরো পানি তলিয়ে গেছে, কারণ বৃষ্টিতে এবার পুরো পানি একবারে ভরে গেছিলো আমাদের পুষ্করিণীটা। আর লেবু গাছটা পুষ্করিণীর পাশেই। তো ওই যে মোরগটা দেখছিলেন, সেই মোরগটা ওখানে বসে ডিম পারে নাই, তো অন্যখানে বসছিল, সেই জন্য সেইখান থেকে নিয়ে আসছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, আল্লাহ।